নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো sciatica. Sciatica হচ্ছে longest nerve of the body এবং এই সায়াটিকাটা আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে এবং অনেক সময় sciatica যে পেশেন্ট আসে তারা কিন্তু অনেকেই অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছে, তারা বলে যে এটা অপারেশন করতে হবে। এটা কেন হয় স্যার? স্লিপ ডিস্ক হলে আমাদের যে সুষম কাণ্ডটা আছে, স্পাইনাল কর্ডটা আছে, ওর মধ্যে একটা জেলি থাকে, কোনো কারণে ওটা বেরিয়ে আসে, বেরিয়ে এসে তার বাইফার্কেশন হয়ে নার্ভজনিত সমস্যা তৈরি করে, ব্যথা হয়। এবং সেই ব্যথাটা কেমন হয় না, ব্যথাটা পা থেকে নিচে পর্যন্ত চলে যায় এবং সেই নিচে পর্যন্ত ট্রিমেন্ডাস ব্যথা, এবং সেখানে আমাদের ডান দিকে বা বাঁ দিকে তার ব্যথাটা কেমন, তার ধরন কেমন, গরম দিলে কমে না ঠান্ডা দিলে কমে। অনেক এমন একটা পেশেন্ট পেয়েছি আমি যে তিনি তার ব্যথাটাকে তিনি বাথরুমে গেলে সহজে বেরোয় না। তো অনেকে বলে তার বাড়ির লোকেরা যে মা তোমার কি কনস্টিপেশন আছে, এত সময় নেয় কেন? বললো না আমার তো কনস্টিপেশন নেই। কিন্তু কি হয় না, তিনি বলছেন যে আমি ওই ট্যাপের জলটা যদি পায়ে ঠান্ডা জলটা দিই আমার খুব আরাম লাগে। সেখানে আমাদের একটা ওষুধ লিডাম, যদিও আমি লিডাম বলছি মানে আপনি লিডাম দেবেন না, আমি একটা প্রসঙ্গক্রমে বললাম। এর সঙ্গে অনেক ডাক্তারবাবুর অভিজ্ঞতার আলোকে তিনি ওষুধ নির্বাচন এবং তার সঙ্গে সঙ্গে ওষুধের শক্তি নির্বাচন করে থাকেন এবং তার হিস্ট্রি নেন, পাস্ট হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রিতে বাতের কোনো সমস্যা আছে কিনা, তিনি কোনো আঘাত পেয়েছিলেন কিনা, যদি আঘাতজনিত হিস্ট্রি অফ ইঞ্জুরি থাকে তাহলে ওষুধ বদলে যাবে। এবং এই জন্যে এই কথা সর্বোপরি বলতে চাই যে সায়াটিকার ব্যথা হোমিওপ্যাথিতে নিরসন করা সম্ভব। আর হোমিওপ্যাথিতে কেন করবেন না, এতে লেস সাইড এফেক্ট, অর্থাৎ সাইড এফেক্ট নেই, এবং সেই দৃষ্টিকোণ থেকে যে সাইড এফেক্টবিহীনভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি সায়াটিকার ব্যথা থেকে, আর এর ক্ষেত্রে অবশ্যই বলবো যে ফিজিওথেরাপি, ব্যায়াম, it is a part of a treatment, কিন্তু এটা যদি ম্যানেজমেন্ট, এবং সেখানে ব্যায়াম অঙ্গকে সচল করতে সাহায্য করে, রক্ত সঞ্চালনে সাহায্য করে, এবং এক্ষেত্রে খাদ্য খাদকেরও কিছু ভূমিকা আছে। ডাক্তারবাবু বা কোনো ডায়েটিশিয়ানের মাধ্যমে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি খাদ্য খাদক গ্রহণ করেন, কিছু খাদ্যকে বর্জন করেন, তার সঙ্গে ব্যায়াম করেন এবং সেই সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি যদি সম্ভব হয় নিতে পারেন, শক্ত বিছানায় শুতে হবে, এগুলো যদি করেন আর হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি কিন্তু sciatica যন্ত্রণার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন সাইড এফেক্টহীনভাবে। তাই হোমিওপ্যাথিতে sciatica treatment সম্ভব। তাই যদি সম্ভব হয় আপনি স্থানীয় চিকিৎসকের, হোমিওপ্যাথি চিকিৎসকের উপর ভরসা করতে পারেন।
হোমিওপ্যাথির উপরে ভরসা করলে হোমিওপ্যাথি আপনাকে রোগ আরোগ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রিপশন করবেন বা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব এবং আমাদের এই Doctor Plus channel যাতে দীর্ঘস্থায়ী হয়, আপনাদের সহযোগিতা, আপনাদের সহমর্মিতা না পেলে আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য আপনাদের এই শেয়ার লাইকের মধ্যেই আমরা কিন্তু আরও অনুপ্রাণিত হব। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ থাকতে সাহায্য করুন। নমস্কার।